আচ্ছা, কখনো কি এটা মাথায় এসছে কেন কিছু ই কমার্স ব্যবসা শুরুতেই দারুণভাবে সফল হয় আর অন্য কিছু হাজার চেষ্টার পরেও মুখ থুবড়ে পড়ে? আসল রহস্যটা কিন্তু লুকিয়ে আছে একদম প্রথম ধাপে। চলুন আজ আমরা সে সফলতার নীল নকশাটাই একটু ভেঙে দেখি। যে কোনো নতুন ব্যবসার সাফল্য বা ব্যর্থতা, জানেন তো, পুরোটাই কিন্তু ঝুলে থাকে একদম শুরুতে নেওয়া একটা সিদ্ধান্তের ওপর। ধরুন একটা দারুণ ডিজাইনের টি শার্ট বিক্রি করার কথা ভাবা হলো, কিন্তু কথা হচ্ছে বাজারে যদি এমন হাজার হাজার টি শার্ট থাকে তাহলে লোকে আপনারটা কেন কিনবে, তাই না? এইটাই তো আসল চ্যালেঞ্জ। এই ব্যাপারেই বাংলাদেশের একজন খুবই পরিচিত উদ্যোক্তা খালিদ ফারহান দারুণ একটা কথা বলেছেন। তার মতে সঠিক পণ্য বেছে নেওয়াই হল একটা ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মানে শুধু এই একটা সিদ্ধান্তই ঠিক করে দিতে পারে ব্যবসার ভবিষ্যৎ, হয় একেবারে সাফল্যের চূড়ায়, না হলে ব্যর্থতার অতলে। তো চলুন এবার ব্যবসার একটা একেবারে মৌলিক বিষয় নিয়ে কথা বলা যাক। দেখুন, সফল ব্যবসাগুলো আসলে শুধু একটা জিনিস বিক্রি করে না, তারা বিক্রি করে একটা সমাধান, কোনো একটা সমস্যার সমাধান। এই যে চিন্তাধারার বদল, এটাই কিন্তু সাফল্যের প্রথম সিঁড়ি। ব্যাপারটা বুঝতে হলে আমাদের দেশের রকমারি ডট কমের কথা ভাবা যাক। ওরা কি শুধু বই বিক্রি করে? না, ওরা আসলে যেটা বিক্রি করে সেটা হলো সুবিধা। পাঠকদের দোরগোড়ায় বই পৌঁছে দিয়ে তাদের সময় আর কষ্ট দুটোই বাঁচায়। এই যে বই খুঁজে বের করার ঝক্কি ঝামেলা থেকে মুক্তি, এই সমস্যার সমাধানটাই কিন্তু রকমারির আসল ব্যবসা। আচ্ছা, তাহলে প্রশ্নটা হলো, কিভাবে এমন একটা প্রোডাক্ট খুঁজে বের করা যায় যেটা সত্যি সত্যি মানুষের কোনো সমস্যার সমাধান করে? এর জন্য কিন্তু একটা খুব সহজ ফর্মুলা আছে। চলুন দেখে নেওয়া যাক। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, এমন একটা প্রোডাক্ট খুঁজে বের করতে হবে যেটা এই দুটো শর্তই পূরণ করে। মানে জিনিসটা কিনলে ক্রেতার জীবন সহজ হবে, আবার সেটা এমন কিছু হবে না যা চাইলেই পাশের দোকানে পাওয়া যায়। বেশ, ধরুন একটা ভালো প্রোডাক্ট আইডিয়া পাওয়া গেল। এখানে কিন্তু শেষ নয়। এর পরের ধাপটা হলো এর ভবিষ্যৎ নিয়ে ভাবা। মানে এই যে ক্যাটাগরিটা, এটাকে কি সামনে আরও বড় করা যাবে? ব্যাপারটা একটু ভাবা যাক। যদি কেউ শুধু একটা সুনির্দিষ্ট মডেলের হেডফোন বিক্রি করে, তাহলে একজন কাস্টমার একবার কেনার পর তার কাছে আর ফেরার কারণ থাকবে না, তাই না? কিন্তু হেডফোনের সাথে যদি মাইক্রোফোন, স্পিকার বা এই ধরনের আরও অডিও গ্যাজেট রাখা যায়, তাহলে কিন্তু ওই একই কাস্টমারকে বারবার ফিরিয়ে আনা সম্ভব। এই যেমন ধরুন বিজনেস ব্যাকপ্যাক, এটা দিয়ে শুরু করে পরে কিন্তু leather notebook, power bank, travel adapter, document organiser, এরকম কত কিছু অ্যাড করা যায়। এর সবচেয়ে বড় সুবিধা হল কাস্টমাররা নতুন কোনো প্রয়োজনেই আবার আপনার কাছেই ফিরে আসবে। সুতরাং মাথায় রাখতে হবে, যদি কোনো ক্যাটাগরিকে বড় করা না যায় তাহলে ওটা একটা ডেড এন্ড। ওই আইডিয়া নিয়ে সামনে না এগোনোই ভালো। ওটা ওখানেই বাদ দিয়ে নতুন করে ভাবা উচিত।
বেশ, এবার আসা যাক প্রতিযোগী বা কম্পিটিটর অ্যানালাইসিসে। আর এখানে কিন্তু এমন কিছু তথ্য আছে যা শুনলে হয়তো অনেকেই অবাক হবেন। ব্যাপারটা কিন্তু সোজাসাপটা নয়। এই যে চার্টটা, এটা সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা কি জানেন? মার্কেটে কোনো কম্পিটিটর না থাকাটা আসলে একটা খারাপ লক্ষণ। এর মানে হতে পারে হয় ওই প্রোডাক্টের কোনো ডিমান্ডই নেই, অথবা অন্যরা চেষ্টা করে ফেল করেছে। আসল সুইট স্পট বা সুযোগটা হলো যেখানে তিন থেকে সাতজনের মতো প্রতিযোগী আছে। এটা প্রমাণ করে যে হ্যাঁ, প্রোডাক্টটার একটা বাজার আছে এবং সেখানে নিজের জন্য একটা জায়গা করে নেওয়ার সুযোগও আছে। এখন একটা খুব জরুরি কথা, শুধু বিদেশ থেকে পণ্য এনে বিক্রি করাটা কিন্তু একটা লম্বা সময়ের জন্য ভালো বিজনেস মডেল না। ব্যবসাকে যদি টেকসই বা সাস্টেইনেবল করতে হয়, তাহলে প্রোডাক্টের সাথে নিজের তরফ থেকে অবশ্যই কিছু ভ্যালু যোগ করতে হবে। কারণটা খুব সহজ। যদি কোনো এক্সট্রা ভ্যালু যোগ না করা হয়, তাহলে কম্পিটিশনে টিকে থাকার একমাত্র রাস্তা হলো দাম কমানো। আর একবার এই প্রাইস ওয়ার বা দাম কমানোর প্রতিযোগিতায় নামলে লাভের পরিমাণ কমতে কমতে এমন অবস্থা হবে যে ব্যবসা চালানোই মুশকিল হয়ে যাবে। এই যেমন একটা সাধারণ ব্যাকপ্যাকের কথাই ভাবা যাক, এটার সাথে কিভাবে ভ্যালু যোগ করা যায়? হয়তো লেজার দিয়ে নাম খোদাই করে দেওয়া হলো, বা একটা কাস্টম রেইন কভার যোগ করা হলো, অথবা দেওয়া হলো একটা বেটার ওয়ারেন্টি সার্ভিস। এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু প্রোডাক্টটাকে অন্যদের থেকে একদম আলাদা করে দেবে। তো আলোচনার প্রায় শেষের দিকে আমরা। এখন একটা প্রো টিপ, যেটা বিশেষভাবে বাংলাদেশের বাজারের জন্য খুবই কাজের। এটা ব্যবসার লাভকে কিন্তু অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। ব্যাপারটা বেশ মজার, কিন্তু সত্যি। বাংলাদেশে ফেসবুকে একটা কাস্টমার আনার জন্য বিজ্ঞাপনের খরচ, মানে অ্যাড কস্ট, সস্তা আর দামি দুই ধরনের প্রোডাক্টের জন্যই প্রায় একই। মানে পাঁচশো টাকার একটা জিনিসের জন্য অ্যাড দিতে যা খরচ, পঞ্চাশ হাজার টাকার জিনিসের জন্য অ্যাডের খরচটা প্রায় কাছাকাছি। এই টেবিলটা একটু খেয়াল করলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। ধরা যাক একটা বিজনেস ব্যাকপ্যাক বিক্রি করে লাভ হচ্ছে সাতশো টাকা। অন্যদিকে প্রায় একই মার্কেটিং খরচে একটা মিনিমালিস্ট সোফা বিক্রি করে লাভ হতে পারে সাত হাজার টাকা। পার্থক্যটা খেয়াল করেছেন? প্রায় দশ গুণ। এজন্যই বলা হয়, যদি কোনো কমদামি প্রোডাক্ট নিয়ে বিশেষ কোনো প্যাশন বা আগ্রহ না থাকে, তাহলে বেশি লাভের জন্য একটু দামি আইটেম বেছে নেওয়াই কিন্তু স্মার্ট মুভ। তাহলে পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, মূল বিষয়টা কী দাঁড়ালো? প্রথমত, এমন প্রোডাক্ট খুঁজতে হবে যা কোনো সমস্যার সমাধান করে। দ্বিতীয়ত, দেখতে হবে সেই ক্যাটাগরিটা বড় করা যায় কিনা। তৃতীয়ত, অবশ্যই নিজের কিছু ভ্যালু যোগ করতে হবে। আর সবশেষে, সম্ভব হলে একটু বেশি দামি প্রোডাক্ট টার্গেট করা। তাই শেষ পর্যন্ত প্রশ্নটা এটা নয় যে কি পণ্য বিক্রি করা হবে, আসল প্রশ্ন হল কোন সমস্যার সমাধান বিক্রি করা হবে।